27 বছর ধরে গাড়ি চালাই। আগে
এ ধর ধর রে, গেল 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 গেল, এই ধর ধর ধর, আজ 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 ওর নিস্তার নেই, এই ধর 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 রে ধর, কই তোরা রে, আনাইমে সানাইমে কই রে, হাই রে, গেল গেল গেল। তো গাইস হঠাৎ করে কেন লাগে ধরতেছি, আপনারা কইতাছি কারণ হয় আজ করাই নিস্তার নাই। হ্যাঁ, আজ হঠাৎ করে মনে করুন যে একটা বিয়ার গাড়ি যেতেছে, অন দিয়ে বড় ভাই তারা বিয়ার গাড়ি আটকাইছে। অন মনে করুন হেরা আটকাইছে, ছোটবেলার কাহিনীটা আমার মনে হয়ে গেছে গা। দৌড়, আমিও কি দৌড়, এই দেখুন দৌড়তে দৌড়তে আয় পড়ছি বিয়ার গাড়ির সামনে। তখন বড় ভাই কইতাছে টিয়া দিত, অন টিয়া দেয় না, টিয়া হাতে 100। অন আমরা কি করাম, এই যে বড় ভাই মিললে আহাই রে যা করানি করতেছেন। আচ্ছা হেরা দৌড়তে তো আমি আপনারা এই সুযোগে জামাইটা দিয়ে দেয় তারিনি, জামাইটা ওই যে ওই যে একটু একটু দেয়া যায়, এই এই জামাই, এই জামাই, জামাই রে, জামাইরা তো দেয়া না, কি করতাম দুঃখে বাঞ্ছি দিয়ে গেছি। আচ্ছা এটা কথা কন যেত না, অন আমরা সামনে যাই, সামনে আগুয়াই দিয়ে কি করন যা। তো বাইশ তারা ভাই বাইশ তারা ছোট বড় ভাই সব একখানে বই রয়েছে। তখন বড় ভাই কইতেছে টিয়া দো, এই যে 100 টাকা দেখো না তো দেয়তেছে, আর কই যাই ওই নি মই নি যত আইছে সবাই উঠছে বে উঠতো। আচ্ছা এটা কন যেত না, এটা কওয়া ঠিক না। তখন বড় ভাই যে আলাপ টালাপ করতেছে, আমরা ফুলান মিললে বেহেই উমা টিয়া দিত, তো টিয়া দেয় না, কি করতাম। অন কি কয় আপনারা একটু শুনুন নাকি।
অন্যান্য যে ফুলাবানের যে সদস্য 2000 টাকা দিল চাহিদা মিটতো না ভাই, মিটবো
না না না।
আচ্ছা আইনে কইছেন কইছেন এই যাই। ভাই, না ভাই, এটা আমার ঝামেলা বাজান না উদয়। হইছে হইছে হইছে, আরে কই কি
আচ্ছা যাই হোক, অনেক ঠেলাঠালি করার পর 200 টাকা দিছে, মাত্র 200 টাকা দিছে। হ্যাঁ, তাই 200 টাকা লয়ে আমার তো 100 টাকা দিছে, ছোট ফুল আন্ডে লয়ে খাইতাম, এই ছোট ফুল আন্ডে লয়ে লইছি লগে। আচ্ছা যাই হোক, অন আমরা 100 টাকা পাইছি ফ্রিতে। অন আমরা তো গেছি গা দোহান দোহান আয় পড়ছি। অন বেয়ে করতেছে জুস লইব 10 টাকা একটা, 100 টাকা দিছে। তো বেরে আমি জুস টুস বুঝাই দিতেছি, অন এই দেখেন বেরে কম বেশি আস্তে আস্তে দিতেছি জুস। আহাই রে কিরমটা লাগে দেখ, কারাকারি যে করে একটার ভিতর একটা হাত মারে, মিজাজটা অন কথা নি গরম অন করতে আর একটা ইতা লইব। আহাই রে মনটাই কিরম ল। আচ্ছা দেন এটা তো হন, হাই রে দেখ দেখ কেমন করে কি দেখ, কাবলাই যা লইতাছে, মনটাই কিরম ল করে। দাদা ব্যাগটা দা, মাথা অন গরম হইস না কই দিলাম, যা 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 যা, আরেকটা জুস দিলাম। আচ্ছা যা তোরা যা, যা ঠেলা দি যা, মন ছায়া দিছে একটা, এটা অন বই রইছে, যা অনেক রে ফাড়াই দিলাম। মন আর মাত্র হয়েছে 4 জন, আমরা 4 জন লইছে 30 টিয়া। অন কিরমটা লাগে, হেরা হয় একটা নিচে 10 টিয়া হইরে, আমরা হইছি কি করবাম, বড় হইছি অন ব্যাগ কান্দে বিপদ। তখন আমরা এর দেয়া রে ফাড়াই দিছি, আর আমরা 3 জনে 4 জনে এইটা বুট লই আলছি। হ্যাঁ, বুট লই আরে এই দেখেন অবশেষে বুট লইলাম 4 জনে 10 টিয়ার 5 টিয়ার উঠছে, এই আর একটা ফিস আইতেছে ভাই। আচ্ছা যাই হোক, বুট মুট লই আয় পড়ছি, অন খাইতাছি। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন যা। আসসালামু আলাইকুম।